স্বর্ণ মন্দির বলতেই আমাদের মনে পড়ে উত্তর ভারতের অমৃতসরের স্বর্ণ মন্দিরের কথা। শিখ সম্প্রদায়ের সবচেয়ে বড় পবিত্রতম স্থান হল শ্রী হরমন্দির সাহেবের গুরুদ্বার। পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির ভারতে থাকা প্রথম সারির মন্দিরগুলির মধ্যে অন্যতম। সম্পূর্ণ সোনায় মোড়া এই মন্দির দর্শনে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে। চতুর্থ শিখ গুরু রামদাস সাহেবের উদ্যোগে এই মন্দির নির্মিত হয়েছিল। তবে মন্দির নির্মাণের প্রথম দিন থেকে এই মন্দির কিন্তু সোনায় মোড়া ছিল না। মন্দির নির্মাণের প্রায় 2 শতাব্দী পরে মহারাজা রঞ্জিত সিং 1430 সালে প্রায় 162 কেজি সোনা দিয়ে এই মন্দির আবৃত করেছিলেন। তখনকার দিনে তার দাম পড়েছিল 65 লক্ষ টাকা। পরবর্তীতে 1990 সালে 500 কেজি সোনা দিয়ে প্রায় 140 কোটি টাকা খরচ করে আবারও এই মন্দিরটি পূর্ণ আবরণ করা হয়েছিল। এইভাবে দেশের বিভিন্ন প্রান্ত থেকে দক্ষ কারিগর নিয়ে এসে 24 ক্যারেট সোনা দিয়ে প্রায় 4 বছর ধরে এই মন্দির সোনায় মোড়া হয়েছিল। গুরু পূর্ণিমায় ভক্ত সমাগমে ভরে উঠেছে অমৃতসরের এই স্বর্ণ মন্দির। শুধু ভক্তি নয়, স্বর্ণ মন্দিরের অন্যতম আকর্ষণ হলো এখানকার অসাধারণ খাবার। গুরু রামদাসের লঙ্গর হলো 50,000 বর্গফুট জায়গা নিয়ে গঠিত। এখানে জাত, ধর্ম, বর্ণ বিশেষে মানুষে মানুষে কোনো ভেদাভেদ করা হয় না। গোটা পৃথিবীর মধ্যে এইখানকার লঙ্গরখানাটি সবচেয়ে বড় কমিউনিটি কিচেন। এখানে প্রতিদিন প্রায় 75,000 মানুষের পাত পড়ে। স্বর্ণ মন্দিরের লঙ্গরখানার আসল জাদু রয়েছে এখানের প্রসাদে। আসল ঘি দিয়ে তৈরি প্রসাদের গন্ধে মাতোয়ারা করে দেয়। যে কেউ এসে লঙ্গরখানায় অসাধারণ খাবার পেট ভরে খেয়ে যেতে পারেন। খাবারের মধ্যে রয়েছে ভাত, ডাল, রুটি, সবজি, ক্ষীর, ছানা এইসবই।